আসসালামু আলাইকুম এভরিওয়ান। গত ভিডিওতে আপনারা দেখেছেন যে আরশানকে নিয়ে আমরা বেশ কিছুদিন দৌড়াদৌড়ি করার পর ফাইনালি হচ্ছে ওকে একটা স্কুলে ভর্তি করিয়েছি, যেটা আমাদের বাসা থেকে সবচেয়ে কাছে আর কি, ওখানে ভর্তি করে দিলাম। তো আজকে ওর স্কুলের প্রথম দিন ছিল। আজকে স্কুলের প্রথম দিনটা কিন্তু সে খুব ভালোভাবেই পার করেছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমরা হচ্ছে আমি আর ওর বাবা দুইজনেই গিয়েছিলাম ওকে সাথে করে নিয়ে, আবার একবারই এসেছি, ততক্ষণ ওয়েট করছিলাম স্কুলে। আর এই হচ্ছে বড়ইর দোকান থেকে ছুটির পরে আর কি বড়ই কিনে নিলাম। স্কুল ড্রেসটা এখনও বানানো হয় নাই, স্কুল ড্রেস বই এগুলো আজকে আমরা হাতে পেয়েছি, ইনশাল্লাহ দুই একদিনের মধ্যে বানিয়ে দেবো। আর এই দোকানটাতে এত বড় একটা জিলাপি ঝুলিয়ে রাখছিল, হ্যাঁ একটু ভিডিও করলাম দাঁড়িয়ে, আমি কোনোদিন এত বড় জিলাপি দেখি নাই। আর একটু ফ্রুটসের দোকানে দাঁড়ালাম, এখান থেকে হচ্ছে ইফতারের জন্য কিছু ফ্রুটস নিয়ে নিচ্ছি, স্পেশালি কলা। আরশানের বাবা রাতের বেলা দুধ কলা দিয়ে ভাত খাবে, তো ও সেহরিতে এটাই বেশি প্রেফার করে আর কি, তো ওই জন্য দুধ কলা নিয়ে নিচ্ছি। তো ক্লান্ত লাগছিল আমার অনেক, আরশান এই যে রিক্সা দিয়ে যেতে যেতে এত কথা বলছিল। আমি যাওয়ার আগে হচ্ছে ছোলা আর হচ্ছে আলুটা সেদ্ধ করে গিয়েছিলাম, একটু টুকিটাকি রেডি করে গিয়েছিলাম যেন এসে সব কাজ করতে পারি, তাই হচ্ছে হাতে হাতে করে নিচ্ছি। আমাদের আসতে আসতে লেট হয়ে গিয়েছিল, যেহেতু ফ্রুটস ট্রুটস কিনা হয়েছিল, এগুলো করতে করতে অনেক বেশি লেট হয়ে যায়। তারপরে এখানে আলুর চপ বানিয়ে নিচ্ছি। আমি এখানে ভাজা পেঁয়াজ ইউজ করেছি আর দিয়েছি হচ্ছে পুদিনা পাতা, ধনিয়া পাতা, এতে একটু ডিফারেন্ট টেস্ট হয় আর কি, আর খেতে অনেক মজা লাগে। আর ভিতরে ডিম দিয়ে দিচ্ছি। শুধু শুধু আলুর চপ প্রতিদিন একই রকম ভালো লাগে না, ওই বেসন দিয়ে বানানো যেটা, এই জন্য আজকে একটু ডিফারেন্টভাবে করছি। আর পেঁয়াজের ডালটা আমি একদম মাখিয়ে রেখে গিয়েছিলাম, এই যে দেখেন সুন্দর হয়ে গেছে। এখন হচ্ছে ভাজবো জাস্ট। আজকে এত তাড়াহুড়ো করে কাজ করেছি, যেহেতু বাইরে ছিলাম অনেক বেশি লেট হয়ে গেছে। আর বেগুনগুলোও রেডি করে গিয়েছিলাম। তো এই যে পেঁয়াজুটা খুব বেশি সুন্দর হয়নি, একটু হচ্ছে পুড়ে গিয়েছিল, এত তাড়াহুড়ো করে আমি কাজ করেছি আজকে। আর এখানে হচ্ছে সালাদ আর কি, টমেটো শসা এগুলো ছোলার সাথে মিক্সড করব, এই জন্য সুন্দর করে কেটে রেখে দিলাম। এগুলা হচ্ছে খাওয়ার সময় তারপরে মেখে নিব। আর ব্রেড ক্রামসের মধ্যে এখন আলুর চপগুলো সুন্দর করে এভাবে মিশিয়ে নিচ্ছি। ব্রেড ক্রামটা আমি বাসায় বানিয়েছি, বানানোর পরে একটু জর্দার রং অ্যাড করে দিয়েছি, এই জন্য আর কি কমলা কালার হয়েছে। তো এখন হচ্ছে এই ছোলাটার সাথে আজকে মাখাবো। তো মোটামুটি আলহামদুলিল্লাহ যা হয়েছে ভালোই হয়েছে, ইফতারিটা করতে পেরেছি এইটাই বেশি। আমি এত বেশি লেট করেছিলাম বাসায় আসতে, মনে হচ্ছিলো যে আজকে ইফতারি হয়তো বা ঠিক মতন করতে পারবো কিনা। এখানে হচ্ছে সালাদটা ভালো করে ছোলার সাথে মাখিয়ে নিচ্ছি যাতে একটু মানে খেতে মজা লাগে আর কি। আমি সবসময় এভাবে করে দেই। আর মুড়িটা হচ্ছে অনেক সময় অ্যাড করি, অনেক সময় করি না, কারণটা ডিপেন্ডস করে। ছোলার সাথে মুড়িটা মিক্স করি না, যার ভালো লাগে সে মিক্স করে নিবে। তো এভাবেই আলাদা করে প্লেটে প্লেটে সার্ভ করব। এর মাঝেও হচ্ছে ফাঁকে ফাঁকে আমি একটু একটু করে ভিডিও করছিলাম। বাইরের ভিডিওগুলো খুব ভালোভাবে করা হয়নি, কোনো রকমভাবে জাস্ট ক্লিপগুলো নিয়ে রেখেছিলাম। বাহির থেকে জাস্ট হচ্ছে জিলাপিটা আনা হয়েছে। আর এই যে আমার সেই ইন্ডাকশন চুলা, আমি অনেক ভয়ে ভয়ে এটার মধ্যে রান্না করি, কিন্তু কি করব, ইফতারের টাইমে আমাদের চুলা একদমই জ্বলে না, এই জন্য এটাই ইউজ করতে হয়। তো ফাইনালি হচ্ছে তেল একদম গরম করে তারপরে সবগুলো একে একে করে দিয়ে দিচ্ছি। এখন সুন্দর করে এগুলো উল্টাপাল্টে ভেজে নিব, ভেজে তারপর প্লেটে তুলে নিব। এই যে এটাও হচ্ছে কোনো রকমে হয়েছে আর কি, খুব বেশি ভালো হয়নি, বাইন্ডিংটা একটু খুলে খুলে যাচ্ছিলো। এই যে সবার প্লেট, এক একজনের এক এক রকম প্লেট, সব প্লেট ইফতার করে খাওয়া শেষ করে একটু চা খাচ্ছিলাম। চা না খেলে ইফতারের পর আসলে ভালো লাগে না, আমার কেন যেন খুব মাথা ধরে, তো এই জন্য চা খেয়ে নিলাম। তো চাটা খেয়ে বের হয়ে গেলাম একটু বাইরে মার্কেটে। আরশান এখানে এসে আবার আইসক্রিম খাওয়ার জন্য বায়না করছে। আমি বলেছিলাম যে সকালে কিন্তু তুমি একটা খেয়েছো, কিছুতেই কথা শুনছে না, না এরকম একটা আইসক্রিম সে খেতে চায়। তো ওর ঝোলাঝুলির কারণে ফাইনালি বাধ্য হয়ে একটা আইসক্রিম কিনেই দিলাম। এখানে হচ্ছে আমি আমার বোনের জন্য ওয়েট করছিলাম, ও আসবে, তো আমরা আগেই গিয়ে ওখানে অপেক্ষা করছিলাম, ও হচ্ছে পরে এসেছে আমাদের সাথে আর কি। এই জন্য ওর জন্য অপেক্ষা করতে করতে আরশানকে ভাবলাম যে আচ্ছা আইসক্রিম কিনে দিই, ও খেতে থাক। তো এত কথা বলে আরশান, অনেক বেশি কিন্তু কথা বলে। ও বলছিল যে এই বক্সটা কি, এটা কি, ওইটা কি, এখানে এটা কীরকম করে হয়, এই ধরনের কোয়েশ্চেন ওর মানে কোনো শেষ নেই। তো সাধারণত এই বয়সে বাচ্চারা একটু কৌতূহলী হয়ে থাকে, ও ব্যতিক্রম নয়। তো আমি মার্কেটের ভিতরে হেঁটে হেঁটে দেখছিলাম, ক্রোকারিজের দোকান আমার খুব বেশি ভালো লাগে। এবার ঈদে হচ্ছে শপিংয়ের জন্য জামা দেখব। তো আমার কেন যেন জামা কাপড় ইদানিং আর কিনতে ইচ্ছা করে না, শুধুমাত্র ঘর সাজানোর জিনিস বা এই সব আইটেম এগুলাই আমার দেখতে ভালো লাগে। তো ফাইনালি এই দোকানটাতে আসলাম। এটা আমি আগেই ভাবছিলাম যে এখানে ড্রেসগুলো একটু দেখি, কারণ হচ্ছে গত দু এক বছর আগেও দু এক বছর ধরে আর কি আমরা এখান থেকে ড্রেস নিচ্ছি, ওদের ড্রেসের কোয়ালিটিগুলো অনেক ভালো। তো আজকের ভিডিওটা এতটুকুই, সবাইকে আল্লাহ হাফেজ।